মেশিন দেখেই মানুষ ছুটে আসবে না, এটা একটা হাইজেনিক ব্যাপার, যেমন জিনিস তেমন মাল তৈরি হচ্ছে।
হুম
ছোটো মেশিন হলে 700 থেকে 800 টাকা, আর যদি মনে করেন একটু হেভি কোয়ালিটি মেশিন নিয়ে ইউজ করবেন 2 থেকে 2.5 হাজার টাকা আর্নিং করতে পারেন পার ডে।
হুম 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 হিউজ রস বেরোচ্ছে
ঘুরতে রোলারটাকে পুরো পরিষ্কার করে বার করে দেবে।
একদম। আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। প্রথমে আপনার নাম, কোম্পানির নামটা বলে দেবেন।
আমার নাম শেখ শফিকুল ইসলাম, আমার কোম্পানির নাম A1 machinery.
আচ্ছা, আপনার লোকেশনটা কি আছে?
আমাদের লোকেশনটা আছে আন্টিলা, বাগনান, হাওড়া।
আচ্ছা, যদি কেউ কলকাতা থেকে আসতে চায় কীভাবে আসবে?
কলকাতা থেকে কেউ যদি আসতে চায় হাওড়া থেকে যে কোনো লোকাল ট্রেন ধরবে, লোকাল ট্রেন ধরে বলবে বাগনান নামবো, সাউথ ইস্টার্নের যে কোনো লোকাল ট্রেন, ঠিক আছে।
হুম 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 আচ্ছা।
আর কেউ যদি বাসে আসতে চায় দীঘা হাওড়া বাসে কি দীঘা কলকাতা বাসে, ধর্মতলা থেকে আসতে গেলে বাগনান ধর্মতলা, যে কোনো বাসে আসবেন, বাগনানে নামবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
লোকেশনটা হচ্ছে বাগনান। বাগনানে নেমে কল করবেন, আমাদের যে কোনো স্টাফ আপনাদের ভাবে আপনাদের পিক আপ করে নেবে।
ওকে। তো এর আগে তো বিভিন্ন ধরনের ব্যবসা আইডিয়া নিয়ে এসেছিলাম আমার এই চ্যানেলে, তো সেরকম আজকে নতুন কি ব্যবসা নিয়ে বলতে চলেছেন?
আজকে যে ব্যবসার কথা বলতে চলেছি সেটা হচ্ছে সুগার ক্যান মেশিন।
আচ্ছা।
সুগার ক্যানের যে ব্যবসাটা চলছে বর্তমানে, এটা হচ্ছে এই সিজনে রমরমা ব্যবসা।
হুম হুম আচ্ছা।
যে ব্যবসা করে প্রত্যেক দিন আর্নিং করতে পারেন ছোট্ট মেশিন নিয়ে হলেও 700 থেকে 800 টাকা, 700 থেকে 800 টাকা।
হুম হুম আচ্ছা, 700 থেকে 800 টাকা পার মিনিমাম আর্নিং হবে।
যদি একটু ভালো কোয়ালিটি মেশিন ব্যবহার করেন তাহলে 2 থেকে 2.5 হাজার টাকা ইনকাম করবেন
আচ্ছা, ওকে। তো মেশিনের প্রোডাকশন নিশ্চয়ই হিউজ হবে।
অবশ্যই।
হুম হুম তো এর আগে তো দেখেছি যে গ্রামে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বিভিন্ন ধরনের মেশিন নিয়ে ব্যবসা করে, তো সেই জায়গায় নিশ্চয়ই আধুনিক কিছু মেশিন এসে গেছে মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে ওল্ড পুরানো মডেল।
আচ্ছা,
এখন যে মেশিনটা নিয়ে ব্যবহার মানে মানুষ করবে সেটা হচ্ছে পুরো আধুনিক, কম পরিশ্রমে কম পুঁজিতে বেশি প্রফিট।
ওকে। তো ওকে, তো এখানে দেখতে পাচ্ছি তো প্রচুর মেশিন আছে, এগুলো কি সব আখের রসের মেশিন?
হ্যাঁ, আখের রসের দেখুন স্টক, হ্যাঁ এগুলো সব আখের রসের মেশিন,
হুম আচ্ছা, মানে এই মুহূর্তে মার্কেটে বিভৎস চাহিদা বলতে পারছেন।
ছোট বড়। হ্যাঁ অবশ্যই চাহিদা মানে আপনাদের ভিডিওর মাধ্যমে মানুষের চাহিদা বেড়েছে, মানুষ তার ব্যবসার পথটা দেখতে পেয়েছে যে আমি কম পুঁজিতে কী ব্যবসা করতে পারবো, সেটা আপনাদের ভিডিওর দ্বারা তারা পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা, তো চলুন এক এক করে মেশিন দেখে নিই কি কি মেশিন আপনার কাছে আছে।
হ্যাঁ অবশ্যই আসুন। এই হচ্ছে আমাদের sugar cane machine table top, এটাকে বলে টেবিল টপ।
আচ্ছা,
শর্ট, কম জায়গায় এটাকে বসিয়ে ব্যবসা করতে পারবে।
ওকে।
এটা ব্যাটারি অপারেটেড আছে, এটাকে ইলেকট্রিক অপারেটেডও করতে পারেন, ঠিক আছে,
হুম হুম আচ্ছা, ব্যাটারিতেও চলবে, ইলেকট্রিকেও চলবে।
ইলেকট্রিকও চলবে।
আচ্ছা,
এর কোয়ালিটি, বডি পার্টস সব কিছু একেবারে A1 quality.
হুম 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 আচ্ছা, আখটা এখানে ঢুকিয়ে দিতে হবে।
হ্যাঁ, আখটা এখানে আমি আখের ডান্ডিটা এখানে ঢুকিয়ে দিলে এটা অটোমেটিক বাইরের থেকে ছিবড়াটা বেরিয়ে যাবে এবং রসটা আমার এই ট্রেতে ছাঁকনি হয়ে ফিল্টার হয়ে পুরো পড়ে যাবে।
ওকে, আচ্ছা, আর নিচে দেখতে পাচ্ছি সিস্টেম আছে, নবের একটা সিস্টেম দেখতে পাচ্ছি।
এটাকে কল, এটাকে আপনি বন্ধ রাখতে পারেন এবং খোলা রাখতে পারেন, যখন প্রয়োজন হবে খোলা রাখবেন, যখন প্রয়োজন হবে বন্ধ রাখবেন।
হুম হুম। আর মেশিনের যা সাইজ দেখতে পাচ্ছি, ভ্যানের উপরে আরামসে ফিট হয়ে যাবে।
হ্যাঁ, ভ্যান কেন, এটা আপনার ছোটো বাইকেও বসাতে পারবেন, ছোটো বাইকেও এটা বসাতে পারবেন।
আচ্ছা, ওকে। তো পাশে এটা সেমি মেশিন আছে।
সেম মেশিন, এটা হচ্ছে লং বডি 2 in 1, যেটাকে বলা হয় একটা ব্যাটারিতেও ইউজ করতে পারবেন এবং ইলেকট্রিকেও ইউজ করতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ফাংশন প্রায় একই রকম, সাইজটা ডিফারেন্স আছে।
ফাংশান একই, কিন্তু বডিটা লং এবং এর এক্সট্রা একটু ফাংশান বেশি আছে।
হুম হুম। ওকে। আর মেশিনটা দেখতে মুভেবল, মানে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
যে কোনো জায়গায় নিচে চারটে চাকা পজিশান করা আছে, যে কোনোভাবে একে সরাতে গেলে বেশি পরিশ্রমেরও প্রয়োজন না।
হুম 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 হুম।
দেখুন আমি এটাকে সরাচ্ছি,
ওকে।
এটা এমন কিছু পরিশ্রম করতে হচ্ছে না, এর নিচে চাকাটাই আপনাকে নিয়ে যাবে সব জায়গায়।
হুম হুম। ওকে, ঠিক আছে।
এর পাশে আছে ইঞ্জিন, যেটা এই ম্যানুয়ালের জন্য প্রয়োজন হয়।
হুম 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 হুম।
কেউ ম্যানুয়ালটাকে ম্যানুয়াল হিসাবে ব্যবহার করতে পারে, সেটাকে এবার কেউ ইঞ্জিন অপারেটর হিসেবে ইউজ করতে পারে।
আচ্ছা
ইঞ্জিন অপারেটরের সাহায্যে ইউজ করতে গেলে ইঞ্জিনটাকে এই বেল্টে, এই পুলিতে, এরও একটা পুলি আছে, সেই পুলির সাথে এটাকে জয়েন করে দিতে হবে গার্ডার দিয়ে, বেল্ট দিয়ে, ঠিক আছে।
আচ্ছা, বেল দিয়ে। বাহ,
ইঞ্জিন অপারেটেড হয়ে যাওয়া মানে এই মেশিনটার গতি এর 4 গুণ বেড়ে যাবে। এই যে প্রোডাকশান দেবে 50 গ্লাস ম্যানুয়ালে, সেটা ইঞ্জিন অপারেটেড করলে প্রায় 150 থেকে 200 গ্লাস দেবে,
প্রোডাকশন মোটামুটি কিরম দেবে? হুম হুম। আচ্ছা, কাস্টমারকে তো ইজিলি সার্ভ করতে পারবে।
একদম ইজিলি করতে পারে।
হুম হুম।
তখন একজন নয় দুজনকে সার্ভ করতে হবে, এর যা প্রোডাকশান হবে অবশ্যই মার্কেট অনুযায়ী।
যদি সেরকম ভিড় থাকে। ওকে।
এরপর আসুন ইলেকট্রিক অপারেটেড।
হুম হুম।
এটা হচ্ছে electric operated high heavy quality, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম
এ যেমন রোলার কোয়ালিটি, তেমন বডি পার্টস, তেমন সব কিছু A to Z সব A1 quality আছে, ফার্স্ট কোয়ালিটি।
হুম হুম। আচ্ছা, ডায়মন্ড কাটিং রোলার দেখতে পাচ্ছি।
অবশ্যই এর রোলারগুলো যথেষ্ট ভালো কোয়ালিটি, যথেষ্ট ভালো।
হুম হুম। ইলেকট্রিক মানে যে কোনো জায়গায় স্থায়ীভাবে যদি ব্যবসা করে তাহলে।
যে কোনো জায়গায় স্থায়ীভাবে ব্যবসা করার জন্য এটা সবথেকে ভালো কোয়ালিটি মেশিন আছে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে হচ্ছে এটাও ইলেকট্রিক, এটাও ইলেকট্রিক।
এটাও ইলেকট্রিক।
হ্যাঁ, এর ওপরে দুটো প্রেসার সুইচ আছে, এইখানেও সেম একেবারে আঁক ঢোকানোর পজিশন করা আছে, ট্রে আছে।
হুম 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 হুম।
এর বডি পার্টসটাও যথেষ্ট ভালো কোয়ালিটির আছে।
আচ্ছা, মানে মোটামুটি অটোমেটিক সিস্টেমে যা যা মেশিন হয় মার্কেটে অ্যাভেলেবেল সেগুলো সব কিছুই আছে আপনাদের কাছে।
সব কিছু আমাদের A1 মেশিনারির কাছে আপনি সব কোয়ালিটি আখের জুসের মেশিন পাবেন, এবং যে কোনো মেশিন যে কোনো কোয়ালিটি যেটা অন্য মেশিনারির কাছে থাকবে না সেটা আমাদের কাছে পেয়ে যাবেন
আচ্ছা, আর স্টক তো প্রচুর আছে দেখতে পাচ্ছি।
অবশ্যই। সেই জন্য কোনো কাস্টমার আজ পর্যন্ত এসে এখান থেকে ফিরে যায় না, সে তার পছন্দ মতো জিনিস ইউজ করে নিয়ে যায়।
মানে আচ্ছা, ওকে।
এই হচ্ছে আমার আখ, এটাকে আমি পরিষ্কার করেছি একটু সামান্য এবং জল দিয়েও পরিষ্কার করেছি।
হুম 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 হুম।
এবার আমি দেখাবো ব্যাটারি অপারেটরে একটা এবং ইলেকট্রিক অপারেটরে একটা আপনাকে করে দেখিয়ে দেবো।
আচ্ছা,
এই আখকে এই মেশিনের জন্য এইভাবে ছুললেই প্রয়োজন, একেবারে পরিষ্কার করার দরকার নেই।
হুম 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 হুম
সামান্য ছুলে পরিষ্কার করে ধুয়ে এটাকে আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা।
এবার কেউ যদি মনে করেন তার মার্কেটে ছোলা আখের প্রয়োজন, ছোলা আখ ছাড়া খাবে না, সেটা কাস্টমার তার মতো ইউজ করবেন।
হুম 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 কাস্টমার যেমন ডিমান্ড করবে সেই অনুযায়ী দিতে হবে।
অবশ্যই অবশ্যই, যেখানকার কাস্টমার যেমন হয়।
হুম হুম
এবার আমি আপনাকে আখটাকে মারিয়ে দেখাবো।
হুম হুম
এই হচ্ছে ট্রে, আমি আখটাকে এখান থেকে ঢোকাবো। আমি ব্যাটারি সুইচ দিয়ে দিয়েছি, লাইনটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওকে, ইলেকট্রিকের কোনো কানেকশন নেই।
দেখুন এই কর্ডটা দুটো, না না ইলেকট্রিকের কোনো, এটা আমি ব্যাটারি অপারেটেড করে দেখাবো আর ইলেকট্রিকে ইলেকট্রিক করে দেখাবো, কেমন?
হুম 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 হুম
দেখুন এবার আমি এই হচ্ছে সুইচ, এখানে ডিসপ্লে বোর্ড আছে, আমি এটাকে এবার অপারেট করব।
হুম হুম
দেখুন এবার রোলারটা কোন দিকে ঘুরছে, বাই চান্স রোলার, ঠিক আছে।
হুম হুম
এবার এটা আমার আঁক দেওয়ার মুখে রয়েছে।
অটোমেটিক টেনে নিচ্ছে। কত মোটা আখ, মানে আরামসে চলে গেল, কোনো অসুবিধা হয়নি।
দেখুন আগে রসটা কত পার্সেন্টেজ বার করেছে, আপনার সামনে দেখাচ্ছি।
হুম হুম
এটাকে প্রয়োজনে আমি দিতেও পারি, নাও দিতে পারি, তবে দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কেমন?
আচ্ছা, এরপরে আর মনে হয় না কিছু আছে।
এটা পুরো পাঁপড়ের মতো করে দিয়েছে,
হুম হুম একদম।
ঠিক আছে। এবার আমরা দেখব কত পার্সেন্টেজ রসটাকে বার করেছে।
হুম হুম হুম
আমি মেশিনটাকে এবার বন্ধ করলাম,
একটা আঁক দিয়ে দেখতে পাচ্ছি দু গ্লাসেরও মানে বেশি মনে হয় হয়ে গেছে।
2 গ্লাস কমপ্লিট।
হুম হুম হুম
এবার আমি ইলেকট্রিকে এটা দিচ্ছি, এটা আমার সুইচ দেওয়া রয়েছে, লাইন দেওয়া রয়েছে, আমার সুইচ দিচ্ছি আমি।
হুম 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 হুম
দাদা
হিউজ রস বেরোচ্ছে।
এখনও খাবে।
এটা তো একবার দেওয়া হলো তাতেই 2 গ্লাস, মানে আরেকবার উল্টে দিলে মনে হচ্ছে 2.5 গ্লাসের মতো হয়ে যাবে।
এই রসটা আমার 2.5 গ্লাসের উপরে আছে, ঠিক আছে?
আচ্ছা,
আমার রসটা অনেকটা ওয়েস্টেজ হয়েছে, ঠিক আছে?
একদম একদম।
সেই জায়গা থেকে
এই মেশিনে যেটা সিস্টেম হচ্ছে ছাঁকনির ব্যবস্থা করতে হবে আর একটা পাত্র রাখতে হবে।
অবশ্যই একটা বড় পাত্র রাখলেই যথেষ্ট।
আচ্ছা, ও
এবার যদি আমি পরিষ্কার করার প্রয়োজন মনে করি,
হুম হুম, কারণ কাজের শেষে তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে।
হ্যাঁ, যেহেতু এটা খাবার, তাহলে আমাকে একটু জল নিয়ে, যখন আমি জল দিয়ে এটাকে পরিষ্কার মনে করব, তো মেশিনটাকে আমি স্টার্ট করে দেবো, ঠিক আছে?
হুম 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 হুম,
দিয়ে সামান্য জল ঢালবো রোলারের উপরে। আমি জল ঢাললে রোলারটা ঘুরতে ঘুরতে রোলারটাকে পুরো পরিষ্কার করে বার করে দেবে।
একদম সুন্দর করে পরিষ্কার করে দিল। বাহ, প্রতিদিন কাজের শেষে পরিষ্কার জল দিয়ে আবার ধুয়ে নিতে হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এবার আমি এটাকে স্টপ করে দিলাম।
সেমই জিনিস নিশ্চয়ই এই মেশিনে আছে।
সেম জিনিস এই মেশিনে আছে।
হুম হুম
এতে কি একটা জিনিস ভালো, এটা ফিল্টার সিস্টেমটা রয়েছে, ফিল্টার সিস্টেম ট্রে রয়েছে।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, ফিল্টারের ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো মেশিন তো অনেক প্রকারের দেখলাম মার্কেটে যেগুলো চলছে।
অবশ্যই। হ্যাঁ,
ওকে, ঠিক আছে।
চলছে মানে মার্কেটে প্রচুর ডিমান্ড, এইসব মেশিনের ডিমান্ড প্রচুর।
হুম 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 হুম
আমরা মানুষের চাহিদা অনুযায়ী তাদের চাহিদা পূরণ করতে পারি না, সাপ্লাই দিতে পারি না।
হুম, ও
তবুও আমরা যে ভ্যারাইটিসগুলো রেখেছি অন্যান্য কোম্পানির মধ্যে এই ভ্যারাইটিস নেই।
একদম একদম ঠিক আছে। তো এই ধরনের ছোট ব্যবসা করে মোটামুটি আনুমানিক একটা কিরকম কি ইনকাম দেখতে পারে?
দেখুন, এই ছোটোখাটো ব্যবসা করে একটা মানুষ আর্নিং, বললাম না, ছোটো মেশিন হলে 700 থেকে 800 টাকা, আর যদি মনে করেন একটু হেভি কোয়ালিটি মেশিন নিয়ে ইউজ করবেন 2 থেকে 2.5 হাজার টাকা আর্নিং করতে পারেন পার ডে।
হুম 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 হুম, প্লেসটা যত ভালো হবে।
একদম লোকেশান অনুযায়ী তার ইনকাম হবে।
আচ্ছা, আর আখের রসে তো এমন নয় যে লোকানো চুরানো ব্যবসা, সবাই জানে মার্কেট ডিম্যান্ড তো প্রচুরই আছে।
একদম মার্কেটে ডিমান্ড আছে। তাছাড়া মেশিনের কোয়ালিটি দেখেও কাস্টমার ছুটে আসবে।
একদম, আধুনিক মেশিন লাগালে কাস্টমার অনেক বাড়বে।
একদম একদম, মেশিন দেখেই মানুষ ছুটে আসবে, না এটা একটা হাইজেনিক ব্যাপার, যেমন জিনিস তেমন মাল তৈরি হচ্ছে।
হুম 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 হুম,
খাবারের জিনিসে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হয়, সেই জায়গা থেকে এই মেশিনের কোয়ালিটি দিকে যে কোনো মানুষ চলে আসবে।
ওকে ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you.